আজকে যে গল্পটি আপনাদেরকে বলবো তা সমগ্র বিশ্বে সবথেকে বড় রিয়েল লাইফ কোইন্সিডেন্স। হ্যালির ধূমকেতু, যা কিনা প্রতি ৭৬ বছরে একবার মাত্র আসে, ঠিক তেমনি ১৯ শতকের ১৮৩৫ সালে হ্যালির ধূমকেতুকে পৃথিবী থেকে দেখা গিয়েছিল। সেই বছরই আমেরিকার ফ্লোরিডায় জন্মগ্রহণ করেন স্যামুয়েল ল্যাংহর্ন ক্লেমেন্স, যাকে আমরা প্রত্যেকেই মার্ক টয়াইন নামে চিনি, যেটি কিনা তার ছদ্মনাম। mark twain, তিনি বিশেষত হাস্যরসধর্মী লেখা লিখতেন। তার উল্লেখযোগ্য লেখনীর মধ্যে আছে the adventures of Huckleberry Finn. তার হাস্যধর্মী লেখার মধ্যে দিয়ে পুরো বিশ্বের কাছে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। ১৮৩৫-এর পরে আবার যখন হ্যালির ধূমকেতুর আসার সময় হলো, অর্থাৎ ৭৬ বছর পর ১৯১০ সালে, তার ঠিক এক বছর আগে mark twain তার বন্ধুদের কাছে মন্তব্য করেছিলেন যে তিনি হ্যালির ধূমকেতুর সাথে এসেছিলেন এবং আগামী বছর হ্যালির ধূমকেতু আবার আসছে, তিনি তার সাথেই ফিরে যাবেন। এই কথাটিকে তার ভক্তরা তখন হাস্যরস হিসাবেই গ্রহণ করেছিলেন, কিন্তু প্রকৃতি সত্যিই তার ডাকে সাড়া দিল। ঠিক সামনের বছর যখন হ্যালির ধূমকেতু এলো, তার ঠিক কিছুদিনের মধ্যেই ২১শে এপ্রিল ১৯১০-এ mark twain পরলোক গমন করলেন। যে ধূমকেতুর সাথে তিনি এই পৃথিবীতে এসেছিলেন, তার সাথেই তিনি ফিরে গেলেন। এমন কাকতালীয় কিন্তু রহস্যময় সমাপতন মানব ইতিহাসে আর নেই। অনেকে বলেন এটা কেবলই একটা কাকতালীয় ঘটনা, আবার অনেকেই বলেন টোয়েনের জীবনের মতোই তার মৃত্যুতে লুকিয়েছিল এক রসিকতা, এক মহাজাগতিক হাস্যরস।